তো তোমরা এই মেয়ের বিষয় সবাই জানো, এটা হচ্ছে এখন বর্তমানে ট্রেন্ডিং, কিন্তু আসলে এটা কোনো বিষয় না, বাংলাদেশে এটা হচ্ছে নর্মাল, সবসময় হয়ে থাকে। কিন্তু এবার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, শুধু জানি এই মেয়েটা সিটি কলেজের এন্ড তার নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে। তো এখন তোমাদেরকে সেই ইন্টারেস্টিং বিষয়টা আমি বলি। তো তানজিম সাকিব কিছুদিন আগে একটা পোস্ট করছিল যেটা অনেক ভাইরাল হয় ফেসবুকে, সেটা নিয়ে অনেক কাহিনীও হয়েছে ফেসবুকে, এটা তোমরা সবাই জানো। তানজিম সাকিব তার পোস্টে এটাই বলছিল যে ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত মেয়েরা কখনো লজ্জাশীল মা হতে পারে। তো এই পোস্টটা করার পর এই পোস্টের প্রতি অনেকে সহমত দেখাইছে। আবার দেখলাম অধিকাংশ নারী তানজিম সাকিবের উপর খেপে গেছে। আবার আমাদের বাংলাদেশে কিছু ডিজিটাল বোকাচোদা নারী আছে, এরকম আমাদের বাংলাদেশে অনেকেই আছে, এটা কোনো বিষয় না। উনিও দেখি ভাষণ দিতেছে তানজিম সাকিবকে, তাকে আমি চিনি না, কিন্তু সে যদি এরকম একটা মন্তব্য করে থাকে তার ক্ষমা চাওয়া উচিত। সে নিজে ক্ষমা না চাইলেও তাকে বাধ্য করা উচিত ক্ষমা চাওয়ার জন্য।
তানজিম সাকিবকে আমি আসলে চিনি না, দেখিও নাই, কোনোদিন শুনিও না, কারণ আমি নিজের বিজনেস নিয়ে বেশি ব্যস্ত থাকি। বাট উনি যদি নারীদেরকে নিয়ে এই মন্তব্যটা করে থাকে, ওনার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এবং এটা আসলে ওনার আমার মনে হয় প্রেস কনফারেন্স করে ক্ষমা চাওয়া উচিত। উনি ক্ষমা না চাইলে ওনাকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করা উচিত।
তো আমাদের এই মহানারী যেভাবে বলতাছে মনে হচ্ছে সে বাংলাদেশের কত বড় ধনের বাল। আমাদের এই মহানারী এমন ভাবে কথা বলতাছে সে ভুলবশত বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারে না। তার মতে আমাদের বাংলাদেশের নারীদের প্রতি শুধু অন্যায় করা হয়, এজন্য আমাদের এই চুতমারানি আপুটাও বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারে না। আর যদি আমাদের এই চুতমারানি আপুটা বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে নারী আর পুরুষের সমান অধিকার থেকে কেউ আটকাইতে পারতো না। ধরো একটা ছেলে যেমন রাস্তায় গেঞ্জি খুলে হাঁটে, একটা মেয়েও তেমন গেঞ্জি খুলেই হাঁটতো। মানে ভাই বিশ্বাস করো, মন থেকে একটা কথা কইতাছি, এইসব খানকি মাগি গো পুটকির মধ্যে যে এত বিষ, মানে মাদার চুদে এমন ভাবটা চুদাইতাছে মনে হয় সে কি না কি হয়ে গেছে। তার লাইফস্টাইল হচ্ছে ফরেন কান্ট্রির যেসব মানুষ আছে তাদের মতো। আমাদের চুতমারানি আপুটা অনেক ডিজিটাল হতে চায় আরো। তো এতই যখন ওরা ডিজিটাল হতে চায়, আমার প্রশ্ন হয়েছে এটা। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, ফরেন কান্ট্রিতে যেসব মেয়েরা আছে, অনেক মেয়ে আছে যারা পর্ন বানায়, হ্যাঁ আমার কথাটা বুঝো, যারা পর্ন ভিডিও বানায় বাট ওপেনলি ঘুরে, তাদের কোনো লজ্জা শরম নাই। আমার প্রশ্ন হয়েছে এইটা, এই যে বাংলাদেশে মনে করো লিঙ্ক ভাইরাল হয়, লিঙ্ক ভাইরাল হওয়ার পরে তোরা এত মাদার চুদগিরি চুদাস, মানে লিঙ্ক ভাইরাল হওয়ার পরে তাদেরই একটা বক্তব্য আসে, নারীদের ইজ্জত কোথায়, নারীদের সম্মান কোথায়, ফ্যামিলির কথা ভাবলো না, লিঙ্কটা ভাইরাল করে দিল। কেন রে চুতমারানি, এখন ফরেন লাইফস্টাইল কি পুটকির মধ্যে ঢুকে গেছে মাদার? যদি ফরেন ভাবে থাকতেই চাস তাহলে লিঙ্কও ভাইরাল কর, মানে নিজেরই পুরো ভাইরাল করে দে, তারপরে তোদের লজ্জা শরম থাকা যাবে না, এমন ভাবে থাক। আর যদি বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে মুসলিম হিসাবে থাকতে চাস তাহলে পর্দায় থাক না রে ভাই। মানে কথা হইতাছে একটাই, তুই যদি ঠিক থাকোস দুনিয়া তোরে নষ্ট করবো কেমনে, মানে তুই যদি ঠিক থাকোস মানুষ তো তোরে নষ্ট করতে পারবো না।